না, আমি একজন সাংবাদিক এবং আইজে আপনারা জানেন যে সারা দেশের সবচেয়ে পুরনো সাংবাদিকদের যে ট্রেড ইউনিয়ন সংগঠন তার মধ্যে একটা। আমি আজকে এসেছি খানিকটা নিজের তাগিদে, আমার কতগুলো কথা বলার প্রয়োজন আছে, তবে খুব বেশি বলবো না, আপনাদের সময় অনেকটা পেরিয়ে গেছে। একটা কথা বলতে পারি, যখন দেখবেন অমিত উকিল এবং স্নেহাশীষ শুর দুজনে এসে গেছে, তার মানে বুঝবেন যে অনুষ্ঠান শেষ হচ্ছে। আমাদের প্রেস ক্লাব বন্ধ হয় হচ্ছে দুটো লোক ঢোকার পরে, এক হচ্ছে অমিত উকিল, তার হচ্ছে শেখর সেনগুপ্ত। শেখরদা পাতা ছেড়ে আসেন, মানে আমরাও যারা থাকি শেখরদা এসে গেলে এবার বন্ধ হয়ে যাবে, ফলে আমাদেরও যা কাজ কারবার থাকে তখন আমরা, আর ওটা হচ্ছে আমাদের সিগন্যাল, আর তার আগে সিগন্যাল হচ্ছে অমিত উকিল। মানে এবং আমিও দেরির জন্য খুবই পরিচিত আর কি। সম্প্রতি একটা জায়গায় আমাকে লেট নিয়ে লিখতে বলা হয়েছিল, তার কারণ আমি দেরির জন্য পরিচিত। যাই হোক, সেসব কথা স্বতন্ত্র। মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার শ্রদ্ধেয় শ্যামলদা, সাবা এবং জামাল সাহেব, শেখরদা তো রয়েছে। শেখরদা বসো না, একটা চেয়ার নিয়ে বসো না প্লিজ। তুমি আমার এইখানটায় বসো, এইখানটায় বসো, আমি সরে যাচ্ছি। দেখুন, আজকে সাংবাদিকরা, সে আপনি বলুন শহর কলকাতা বা গ্রাম মফস্বল, কি পূর্ণ সময়ের কি আংশিক সময়ের, সকলেই আমরা একটা সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। আপনি ধরতে পারেন যারা পূর্ণ সময় সাংবাদিকতা করেন তারাও আর কেউ ওয়েজ বোর্ডে নেই। তার কারণ আপনারা জানেন, ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাক্ট এবং ওয়েজ বোর্ড উঠে গেছে। তারপরে যে নতুন তিনটে labour unified labour code এসছে, তার মধ্যে প্রথম কোডটা হচ্ছে ওশ কোড। সেই ওশ কোডের মধ্যে ওই দুটো ঢুকে গেছে। কিন্তু সেই ওশ কোডে একমাত্র অডিও ভিজুয়াল সাংবাদিকদের যারা বিভিন্ন ইভেন্টে কাজ করেন তাদের জন্য একটা অনুচ্ছেদ আছে। তাছাড়া গোটা সাংবাদিকদের যে কোডটা, ওই দুটো আইন উঠে গিয়ে আরো তেরোটা আইন উঠে গিয়ে ওই কোডটা চালু হলো, একটা সামগ্রিক কোড, তাতে সাংবাদিকদের কথা কিছু বলা নেই। আমি একটা উদাহরণ দিচ্ছি। বেশ কয়েক বছর আগে আমাকে এখানকার একটি নামকরা অর্থনৈতিক কাগজের নামকরা একজন সাংবাদিক আমাকে ফোন করলেন, করে বললেন, আচ্ছা স্নেহাশিস, এই ইয়ের নোটিশ পিরিয়ড কতটা থাকে? আমি বললাম যে ভাই, আপনি যে প্রতিষ্ঠানে আছেন সেই কন্ট্রাক্ট আপনি সই করেন, তো আপনি দেখেননি আপনার নোটিশ পিরিয়ড কতটা? বললো ও তো প্রত্যেক বছর ডিসেম্বর মাসে আসে, আমরা এত ব্যস্ত থাকি কপি করতে করতে ও বেয়ারা নিয়ে আসে, আমরা কোনো রকমে সই করে দিয়ে দিই, কখনো আমাদের কপিটা নিই রাখি, কখনো রাখি না, আমি তো ভাই কিছু জানি না। দেখুন, আমরা যারা সাংবাদিক তারা বিভিন্ন প্রতিষ্ঠানের কি হওয়া উচিত, কোথায় হচ্ছে না, কে অধিকার পাচ্ছে না, কার কি সমস্যা, কোথায় সরকার কিছু করছে না, কোথায় অন্য প্রতিষ্ঠান কিছু করছে না, এই ঘাটতিগুলো তুলে ধরাটা আমাদের কাজ।
অথচ আমাদের ভাবের ঘরে চুরির নিজের কি অবস্থা আমরা কেউ জানি না। আজকে সকলেই কন্ট্রাকচুয়াল হয়ে যাচ্ছেন, সে আপনি প্রসার ভারতীতেই বলুন, নির্দিষ্ট পূর্ণ সময়ের কর্মী আধিকারিক খুব বেশি থাকবে না, বা আপনার বিভিন্ন খবরের কাগজ বলুন, টেলিভিশন চ্যানেল বলুন, সব জায়গাতে। এটা যারা বড় চ্যানেলে বড় জায়গায় কাজ করেন তাদের সামনে হচ্ছে এই চুক্তি। এই কোভিডের পরে বহু সাংবাদিক কর্মচ্যুত হন। তখন প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়া কোভিডের সময় সাংবাদিকদের দুরবস্থা নিয়ে একটা এনকোয়ারি কমিটি, তদন্ত কমিটি করে। ঘটনাচক্রে প্রেস কাউন্সিল সদস্যদের বাইরে দুজন ওই কমিটিতে প্রেস কাউন্সিল মনোনীত করে। তার একজন ছিলেন বিশিষ্ট সাংবাদিক পি সাইনাথ, আর ঘটনাচক্রে আরেকজন ছিলাম আমি। ফলে আমার কিছু তথ্য দেখার বা জোগাড় করার সুযোগ হয়। আমরা প্রেস কাউন্সিলকে বলি, যা তথ্য এসছে আমাদের কাছে মনে হচ্ছে যে এই তথ্য পুরোটা আসেনি। আমরা সমস্ত প্রেস ক্লাবগুলো একটা জনশুনওয়াই বলে, মানে পাবলিক হিয়ারিং করব। খানিকটা আমরা চাপ দিয়ে Mumbai press club, press club of India দিল্লিতে এবং কলকাতা প্রেস ক্লাব চেন্নাইতে হয়েছে কিনা আমার মনে নেই, আমরা একটা হিয়ারিং করি। এবং এই হিয়ারিংয়ে সামনে সেই হিয়ারিংয়ে শেখরদা এরা সবাই এসছিলেন, পার্থ ছিল। একমাত্র আইজে লিখিতভাবে চিঠি জমা দেয়, যে চিঠিটা আমরা এনকোয়ারি কমিটির কাছে জমা দিই। এবং দেখা যায় যে কি মর্মন্তুদ দৃশ্য, কেন তার চাকরি যাচ্ছে সেটাও তাকে জানানো হচ্ছে না, তাকে বলা হচ্ছে তার চাকরি থাকবে না। প্রতিনিয়ত খবরের কাগজে, প্রতিষ্ঠিত খবরের কাগজে, সংবাদ সংস্থায় বহু লোক কর্মচ্যুত হচ্ছেন। কিছু করার নেই, কারণ এখন পুরোটাই কন্ট্রাক্টেড। কাগজ বাঁচলে তবে সাংবাদিক বাঁচবে, আর কাগজটা বাঁচাতে গিয়ে যে খরচটায় সব থেকে বেশি, কারণ এখন দেখুন মাল্টিটাস্কিং হয়ে গেছে, কে রিপোর্টার, কে সাব এডিটার, কে কম্পোজিটার, কে পেজ সেট আপ করে, এইসব যুগ চলে গেছে। এখন একাই সব কাজ করে। টেলিভিশনেও সেই ক্যামেরাম্যান, সেই ভিডিও এডিটার, সেই রিপোর্টার, সে মোবাইলে তুলছে, আজকাল আর ক্যামেরা লাগে না। ফলে এর ফলে প্রচুর মানুষ কর্মচ্যুত হচ্ছেন এবং সেখানে কিছু করার থাকছে না। এটা তো বড় কাগজ শহরাঞ্চলে। আমি ব্যক্তিগতভাবেও খানিকটা আমার দিল্লিতে যা যোগাযোগ আছে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার সভাপতিকে বলে, আরও যারা যারা সমমনোভাবাপন্ন লোক আছেন, আমি একটা ব্যাপারে একটা প্রয়াস নেবার চেষ্টা করছি যে এই চুক্তির একটা মডেল কোড অফ কন্ডাক্ট হোক। যে কাগজ মানবেন মানবেন, যে কাগজ মানবেন না মানবেন না। যে আজকে দশ জনের মধ্যে তিনজনকে ছাঁটাই করতে হবে, তাহলে কোন তিনজন কিভাবে বাছা হবে? এই এই পাবলিক হিয়ারিং এ আমরা শুনতে পেলাম এর আগের বার তারা ইনসেনটিভ বোনাস পেয়েছে, যে কাজ এত ভালো হয়েছে তার জন্য বোনাস পেয়েছে কমাস আগে, আর তারপরেই যখন তাকে ছাঁটাই করতে হচ্ছে তার নামটা আছে। এটা একেবারে একজন বা দুজন বা তিনজনের সিদ্ধান্ত হয়ে যায়।
দশ জনের মধ্যে কোন তিনজনকে সরে যেতে হবে। তো এইটা কেন হবে? তার তাহলে একটা পারফরমেন্সের ওপরে যদি এরকম সিদ্ধান্ত হয়, বা একটা ন্যূনতম তিন বছরের কন্ট্রাক্ট থাকতে হবে, তার সেটা কি বেতন এবং সে কি কি সুবিধে পাচ্ছেন সেগুলো পরিষ্কার করে লেখা থাকতে হবে। সামাজিক সুরক্ষার একটা ব্যাপার আছে, এক মানে শারীরিক ইন্স্যুরেন্সের ব্যাপার আছে, এই জিনিসগুলো। কারণ যেরকম পরিস্থিতির মধ্যে সাংবাদিকদের পড়তে হয় তাতে এই সুরক্ষাগুলোর কথা কিন্তু বলা দরকার। কাজের সময় দেখুন, সাংবাদিকদের হাতে কপি থাকলে, কাজ থাকলে কেউ বলে না এই রইল আমি উঠে যাচ্ছি, সে যত রাতই বাজুক। কিন্তু সেটার থেকেও এই সুরক্ষাগুলোর কথা কাউকে বলতে হবে। আমরা চেষ্টা করছি একটা মডেল কন্ট্রাক্ট তৈরি হবে। যদি ক কাগজ না মানেন ক কাগজ মানবেন না, কিন্তু লোকে জানবে যে এই মডেলটা ক কাগজ মানছে না, কিন্তু গ এবং ঘ কাগজ তারা মানছে। এবং মডেলটা একতরফাও হবে না, মডেলটা মালিক কর্তৃপক্ষের সঙ্গে এবং মডেলটা কর্মচারীদের সঙ্গে উভয় স্বার্থ রক্ষা করে একটা ভারসাম্যমূলক কন্ট্রাক্ট তৈরি হবে। দ্বিতীয়ত, যারা মফস্বলে আছেন, এবং মফস্বলের সমস্যাটা আরো বেশি। দেখুন, এটা একটা বাস্তব যে আজকে মফস্বলে ছোট পত্রপত্রিকা চালিয়ে তাকে শুধু ওইটার ওপরে, যেটাকে আমরা কোট আনকোট প্রাইমারি ভোকেশন বলি, তাই দিয়ে জীবন অতিবাহিত করা সম্ভব নয়। এটা সম্ভব নয়। একটা ছোট কাগজে থেকে পুরোপুরি সেই কাগজকে বাণিজ্যিকভাবে লাভজনক করে তার লভ্যাংশর কিছুটা সেই কাগজে পুনর্বিনিয়োগ করে বাকিটা দিয়ে সংসার প্রতিপালন করা সম্ভব নয়। ফলে তাকে অন্য কোনো কাজ করতেই হবে। এখন করতে গেলে সে কি করবেন না করবেন, অনেকে শিক্ষকতা করতেন, অনেকে অমুক করতেন, এবং সেইগুলোতে অনেকে সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক ছিলেন প্রচুর, সরকার পোষিত কলেজের শিক্ষক ছিলেন প্রচুর। এখন এইগুলো নিয়ে তাদের নানা রকম সমস্যা, এটা ভাবের ঘরে চুরি করে লাভ নেই। আজকে বড় বড় কাগজ বা চ্যানেলের যেসব মফস্বলের সংবাদদাতারা আছেন তাদেরও বা কি ধরনের সাম্মানিক দেওয়া হয় সেটাও আমরা সবাই জানি। আজকে অন্তত এখানে আমরা যারা আছি তাদের এই আলোচনাগুলো হওয়া দরকার। কিন্তু তাহলে সে মানুষ যদি বেঁচেই না থাকতে পারে, সে মানুষ যদি জীবন ধারণের জন্য যার ন্যূনতম যে অর্থ যদি না থাকে আর সে রোজগার করতে না পারে, তাহলে সে কাগজটা চালাবে কি করে? সুতরাং সে পূর্ণ সময় সাংবাদিক সেখানে পাওয়া যাবে না। কারণ আমি আবারও বলছি যে বড় প্রতিষ্ঠানগুলোর যে পূর্ণ সময়ের সাংবাদিক তাদেরও যা সাম্মানিক দেওয়া হয় তাতে একজন মানুষের চলতে পারে না। এখন এর থেকেই নানা রকম সমস্যা আসে, এবং দেখবেন প্রতিটি পেশার মধ্যে যেটাকে ব্ল্যাক শিপ বলা হয় সেরকম কিছু মানুষ থাকে, এবং সেইগুলোকেই হাইলাইট করা হয়। যে আইনজীবী খুব ভালো গরিবের মামলা চড়ে তার কথা বলা হয় না, যে চিকিৎসক নিজের দরদ দিয়ে রোগীকে নিজের পয়সায় ওষুধ কিনে দেন, চিকিৎসা করেন বিনামূল্যে, তার কথা অতটা বলা হয় না, যদিও আজকাল সংবাদ মাধ্যম তাদের তুলে ধরছে।
কিন্তু যারা সেই পেশার থেকে একটু অন্যরকম, সেই পেশাকে অন্যভাবে ব্যবহার করছেন, অন্যভাবে অর্থ উপার্জন করার চেষ্টা করছেন, তাদেরটা উঠে আসে। ফলে সেখানে একদিক থেকে একটা পরীক্ষা, আমি কাগজটাকে টিকিয়ে রাখতে পারবো কিনা আমার অর্থে, এবং বাকি কাজ আমি যা করব তাতে সমাজের এমন কিছু করব না যাতে সমাজের লোক বলতে পারে যে ওই কাগজটার জন্য আমি অন্য কিছু করছি বা কোনো সুবিধে পাচ্ছি বা অন্য অর্থকে আমি কালোকে সাদা করার জন্য ওই কাগজ করছি, এইগুলো। ফলে একটা সামঞ্জস্য রাখার দায়িত্ব অনেক বেড়ে গেছে এবং এটা কি করে সম্ভব এটা বলা খুব মুশকিল। সর্বশেষ যে কথা বলবো সেটা হচ্ছে ডিজিটাল। আমরা এখানেও ভাবের ঘরে চুরি, আমরা কিন্তু সবাই বুঝতে পারছি ডিজিটালই ভবিষ্যৎ। খবরের কাগজগুলোর কাগজ, মুদ্রিত কাগজের সংখ্যা কমছে, ডিজিটাল এডিশনে পড়তেই সকলে স্বাচ্ছন্দ্য। আমার মতো একজন বয়স্ক মানুষ, সেও রাত্রে শোবার আগে একটি কাগজ সাড়ে এগারোটায় আর একটি কাগজ সাড়ে বারোটায় আসে, আমি দুটো কাগজ পড়ে শুই। সকালবেলা কিন্তু আবার আমার ওই কাগজগুলো না পড়লে, হাতে বা ছাপা কাগজ না পড়লে শান্তি হয় না। এখন এই ছাপা কাগজ না পড়লে শান্তি হয় না, এরকম লোকের সংখ্যা আস্তে আস্তে কমছে, ফলে প্রচার সংখ্যাও কমছে। ফলে এটা কি করে সম্ভব যে ডিজিটালকে আমরা বাইরে আটকে রাখব? কিন্তু ডিজিটালটা কে? আজকে একটা জিনিস দেখুন, খবরের কাগজের যে ছাপা, সে বড় কাগজ হোক, মাঝারি কাগজ হোক, ছোট কাগজ হোক, তার একটা দায়িত্ব থাকে। সে কিন্তু খুব একটা উল্টোপাল্টা ছাপতে পারে না, কারণ তার একটা সমাজ সামাজিক চাপ আছে। তাকে কিন্তু সবাই ধরবে যে এই খবরটা তুমি কেন ছেপেছো। সে কারুর বিরুদ্ধে হয়তো একতরফা লিখে যেতে পারে, কিন্তু তাহলেও বাকি চারজন তাকে বলবে যে তুমি এরকম করছো কেন, বা তার কথাটাও দাও। একটা সামাজিক চাপ বা অন্য সাংবাদিকের চাপ থাকে। কিন্তু ডিজিটাল বলতে গেলে কি বড় কাগজের ডিজিটাল, নাকি তুমি আমার জন্য স্লিপ লিখছো নাকি? হয়ে গেছে দু মিনিট। তো বড় কাগজের যে ডিজিটাল সংস্করণ সেটার একটা আছে আলাদা। আরেকজন হচ্ছে ব্যক্তি। এখন কিন্তু digitization has democratized the entire world. মানে আমি এক ব্যক্তিগতভাবে আমরা প্রত্যেকেই কিন্তু এক একজন করে সাংবাদিক বা কন্টেন্ট প্রডিউসার হয়ে গেছি। আমি এখানে দাঁড়িয়ে কিছু একটা বলে সেটাকে মোবাইলে রেকর্ড করে আমি দিয়ে দিতে পারলাম। আমি কিছু একটা ফেসবুকে লিখে যাচ্ছি ক্রমাগত, সে ঠিক হতে পারে, বেঠিক হতে পারে, তথ্য নির্ভর হতে পারে, বস্তুনিষ্ঠ হতে পারে, ভারসাম্যমূলক হতে পারে। এখন এইগুলো একতরফাও হতে পারে, এবং এই ক্ষেত্রে একতরফা লেখার একটা প্রবণতাও দেখা দিচ্ছে, কারণ একজনকে গালাগাল দিলে অনেক বেশি লাইক এবং ফলোয়িং হয়, এবং তার যে তারও যে একটা বক্তব্য থাকা উচিত, তার কি বক্তব্য না বক্তব্য এইটা।
এবার তাহলে ওই ব্যক্তি বিশেষের দায়িত্ব কে নেবে? এখানে এই প্রেস ক্লাব প্রাঙ্গণে এরকম অনেক ঘটনা ঘটেছে যে আমাদের এখানে সতর্কতামূলক ব্যবস্থা এবং সিসিটিভি মাঠে লাগাতে হয়েছে। এমন কিছু প্রস্তাবনা এসছে, কিছু কিছু তথাকথিত ডিজে, আপনারা জানেন যে প্রেস ক্লাবে বর্তমানে সদস্য ছাড়াও যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত তাদের জন্য অবারিত দ্বার, কারণ তারা যাবেন কোথায়? অনেকের অফিস দূরে, অনেকের অফিসে কোভিডের পরে ঢুকতে দেয় না, ফলে তারা বসবেন কোথায়? তারা তাদের প্রয়োজনে যে কল ঘরের ব্যবহার করবেন কোথায়, খাবেন কোথায় দুপুরবেলা? অতএব এই জায়গাটা উন্মুক্ত থাকে যে একটা অন্তত সাংবাদিকদের কলকাতা শহরে একটা বসার জায়গা আছে। কিন্তু সেইটার সুযোগ নিয়ে এটাও দেখা গেছে যে সুযোগের সদ্ব্যবহার হচ্ছে না এবং সেখানে এই খবর করবো তো আমি তো সামনেই বলছি এই মাঠে হয়েছে, তার জন্য ব্যবস্থা নিতে হয়েছে এবং বদনামটা তখন প্রেস ক্লাবের মধ্যে আসবে। ফলে তাদের নিয়ন্ত্রণ থাকা উচিত কি উচিত নয়, আপনারা জানেন সরকারের ডিপিডিপি অ্যাক্ট আসছে, digital personal data protection act. এই ডিপিডিপি আইনে রাইট টু ইনফরমেশনকেও চাপা দেওয়া হচ্ছে এবং প্রত্যেকের তথ্য কি লিখবেন, কোথায় লিখবেন এগুলো নিয়ে আছে। এবং এই নিয়ে আপনার ডিজাস্টার ম্যানেজমেন্ট আইন থেকে শুরু করে অনেক আইন আছে, আপনি লিখলেই চাপা ধরতে, মানে আপনাকে পুলিশ ধরতে পারে সাইবার ক্রাইমের যে কোনো প্ল্যাটফর্মে। কিন্তু একটা দায়িত্বশীলতা সে যে নিচ্ছে তার দায়িত্ব কে নেবে? ফলে সে একদিক থেকে খুব ভালো, তার লেখা দশ জনের কাছে যাচ্ছে, দশ থেকে একশো, একশো থেকে হাজার, হাজার থেকে দশ হাজার, এক লাখও যাচ্ছে। এর জন্য কোনো বড় কাগজে কাজ করতে হচ্ছে না, বড় চ্যানেলে কাজ করতে হচ্ছে না, এটা একটা টেকনোলজি বা প্রযুক্তি একটা বড় জিনিস আমাদের সামনে এনে দিয়েছে। কিন্তু ব্যক্তি বিশেষ আমরা সেইটার কতটা সদ্ব্যবহার করছি এটাও আজকের দিনে ভাবতে হবে। আপনারা জানেন যে বর্তমানে যে ঘটনাটা সব থেকে বেশি আলোড়িত, আসামে একজন সাংবাদিককে একটি ব্যাংকের সম্বন্ধে লেখার জন্য তাকে প্রথমে একটি মামলায় গ্রেপ্তার করে, সে জামিন পাওয়ার পর দ্বিতীয় মামলায় গ্রেপ্তার করে, কিন্তু তারপরেও সে জামিন পেয়েছে। এবং আসামের সাংবাদিকরা সেই থানার সামনে আদালতে অবস্থান করে এবং সমাজ মাধ্যমে এবং নাগরিক সমাজও তার প্রতিবাদ করেন। কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তার এটা কতটা ঠিক বেঠিক আমি সেই সময়ের মধ্যে যাচ্ছি না, তার দুটো ডাম্পার আছে, তার দুটো বাড়ি আছে, সে অন্য কাজ করে। এখন অন্য কাজ তো তাকে করতেই হবে। এবং সে বলছেন যে আমার দিন গুজরানের জন্য দুটো ডাম্পার কিনেছি, আমার একটা দোকান আছে সেটা আমার স্ত্রীর নামে। এখন এগুলো হতেই পারে। ফলে এই একটা সংকটের জায়গাতে আমরা চলছি। আগামী কয়েকদিনে আমাদের এই ডিজিটাল নিয়ে সরকারি আইনপত্র আনছে, কারণ সরকার আর বসে থাকবে না। এবং এই ডিজিটাল কিরকম হবে, তাতে কি আইন হবে, কতটা লেখা যাবে, কতটা লেখা যাবে না, কি হবে, কারণ একটা দায়িত্বশীল সাংবাদিকতার একটা জায়গা আসছে। এটা গেল ডিজিটাল। দ্বিতীয়ত, যারা মফস্বলে আছেন তাদের একদিক থেকে দিন গুজরানের জন্য কিছু করতে হবে, আবার তারা সাংবাদিকতাও তাদের করে যেতে হবে। এর মধ্যে একটা ভারসাম্য এবং তাতে যেন আঙুল না ওঠে কোথাও।
আর যারা বড় কাগজে বড় শহরে আছেন তাদেরও সমস্যার যে তারা মুক্ত তা নয়, পুরোটাই চুক্তিভিত্তিক। দেখা যাক সেই চুক্তিটা কতটা, অন্তত তাকে বাধ্য করা যাবে না কোনো কাগজকে, কিন্তু একটা অন্তত মডেল চুক্তি হোক বলে আমাদের আশা। আমরা এই পেশার সংকট নিয়ে আছি, জানি, এবং যতটা যেভাবে আমরা বেঁধে বেঁধে থাকতে পারি একসঙ্গে, আপনারা যে যে জেলায় আছেন, কে আইজে, কে এনইউজে, কে প্রেস ক্লাব এক নম্বর, কে প্রেস ক্লাব দু নম্বর, এগুলো ভুলে যান। আপনাদের বাঁচার তাগিদে সংগঠিত থাকতে হবে। কোথায় কিভাবে গ্রুপ ইন্স্যুরেন্স করা যায়, কোথায় কিভাবে একটা অর্থ জোগাড় করে একটা তহবিল করা যায়, কারণ বিপদ কার আসবে কখন আসবে কেউ জানে না। ফলে অন্তত বিপদে মোকাবিলার জন্য একটা ব্যবস্থা আপনাকে এর ওর কাছে চাইতে হবে না, একটা ব্যবস্থা নিজেদের আজকে একেবারে মাটির কাছাকাছি সংগঠিত হতে হবে। তার জন্য প্রত্যেকের আলাদা সংগঠন থাকতে পারে, কিন্তু সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করতে হবে। কারণ আমরা পেশাগতভাবে অনেক সংকটের মধ্যে আছি। এইটা দূর করার হাত আমাদের হঠাৎ করে এসে সব ঠিক হয়ে যাবে তা নয়। এর মধ্যে আমরা কিভাবে কতটা ঠিক ভালো থাকতে পারি সেটা এই ধরনের প্রতিষ্ঠানও অনেকটা চেষ্টা করছেন, আপনাদেরও চেষ্টা করতে হবে। সর্বভারতীয় স্তরে, রাজ্য স্তরে, জেলা স্তরে, মহকুমা স্তরে আমাদের আরো বেশি একসঙ্গে বেঁধে বেঁধে থাকতে হবে। অনেকক্ষণ বিরক্ত করার জন্য আপনারা শুনেছেন মন দিয়ে, আমি ধন্যবাদ।